এই যে বিজেপি বিজেপিকে বলছেন ধর্মের উস্কানি দিয়ে ধর্ম বিরোধী স্লোগান বলে তানারা মসনদে বসে থাকতে চায়। এই ধরনের কার্যকলাপ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনোদিন প্রাধান্য দিইনি আর দেবেও না। মানুষ আক্রান্ত হয়েছে, তার বিষয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধ করার জন্য আমরা চেষ্টা করছি। ডিমাইট করে মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা এবং সাথে সাথে বাংলার মানুষকে নূতন করে বোকা বানানোর চেষ্টা করছে, যেভাবে ভোটের সময় তিনি।
আর দর্শক, এই মুহূর্তে পাবলিক বাংলা টেলিফোন লাইনে রয়েছেন চালতা বেড়িয়ার বিরোধী দলনেতা, আমরা শুনবো বিস্তারিত। আলমগীর সাহেব, আমি জানতে চাইবো প্রথমে আপনার কাছে যে গত আগামীকাল একেবারেই ভাঙড় বিধানসভায় একটা মহামিছিলের ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী আরজিকর কাণ্ডে। ইতিমধ্যে দেখলাম আজকে যে টোটো রিক্সা করে আইএসএফ এর পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, প্রচার করা হচ্ছে। তাহলে আগামীকাল কি ভাঙড়ের মাটিতে ইতিহাস গড়বে আইএসএফ, কি বলবেন?
দেখেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক শুধু আরজিকর কাণ্ড বলে নয়, পশ্চিমবঙ্গের যখন মানুষ আক্রান্ত হয়েছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের হয়ে তিনি কথা বলেন এবং তাদের পাশে গিয়ে দাঁড়ান। বাংলা রাজ্য রাজনীতি সহ বাংলায় যেভাবে একজন চিকিৎসক তানার সেন্ট্রাল মানে তানার নিজস্ব হসপিটালে যখন এরকম রেপিজ হয়ে খুন হতে হয়, এটা বাংলার একটা লজ্জাজনক ব্যাপার। তাই বিরোধী মুখ হিসেবে আমরা ভাঙড়ের বিধায়ককে চিনি। সেই বিধায়কের উপস্থিতিতে এবং ভাঙড়বাসীর সহযোগিতায় একটা বড় মিছিল হবে। ইতিহাস গড়বে কি ইতিহাস ভাঙবে তার পরিণাম কালকে আপনারা দেখতে পাবেন।
রীতিমধ্যে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা তিনিও আরজিকর কাণ্ডে মহামিছিল করেছিলেন সেই ভাঙড়ের মাটিতে, তাহলে কি আপনারা শওকত মোল্লার পাল্টা করছেন?
দেখেন, আমাদের বিধায়ক সাহেব সর্বসময় একটা কথা বলে যে তৃণমূল কংগ্রেসের নেতারা সাপ হয়ে কামড়ায় আর ওঝা হয়ে বাঁচানোর চেষ্টা করে। আজকে শওকত মোল্লাকে প্রশ্ন করুন যে কাদের বিরুদ্ধে আপনি মিছিলে নেমেছেন? আপনার মন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে আছে, যিনি প্রশাসন মন্ত্রী হয়েছে, কাদের কাদের বিচার কার কাছে চাওয়ার জন্য পথে নেমেছে আমরা জানি না। আমরা তৃণমূল কংগ্রেসকে দেখেছি তারা নাটক করে সবসময়, স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে এবং বাস্তবে তার রূপ অন্য পাওয়া যায়। তাই ওদের কথা আমরা প্রাধান্য দিই নে। ভাঙড়ের মানুষ সজাগ আছে, ভাঙড়ের মানুষ নিজ ইচ্ছায় এবং সশরীরে কালকেকার প্রোগ্রামে হাজির হবে বলে আমরা মনে করছি।
এই যে ভাঙড় বিধানসভার মাটিতে তৃণমূল কংগ্রেসের নেতারা বলতো যে ভাঙড়ের মাটিতে আর কোনো আইএসএফ দল নেই, অর্থাৎ কোনো আইএসএফ নেই। আগামীকাল যে যে মিছিল রয়েছে, তাহলে আগামীকালের পর থেকে কি বোঝা যাবে যে ভাঙড়ের মাটিতে আইএসএফ আছে কি নেই?
ভাঙড়ের মানু ভাঙড়ের মাটিতে যদি আইএসএফ না থাকতো, ডিজিটাল চুরি চুরি বিরাশি জন নমিনেশন চুরি করতে হতো না। ভাঙড়ের মাটিতে যদি আইএসএফ না থাকতো তাহলে সাধারণ ভোটারদের আটকানো হতো না।
ভাঙড়ের মানুষের যদি আইএসএফ না থাকে ওনাদের অত ভয় হচ্ছে কেন? তাহলে ভাঙড়ে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের দ্বারাই দল চালাক। ভাঙড়ের মানুষ আস্তে আস্তে সজাগ হচ্ছে, রাজ্য রাজনীতি সম্বন্ধে মানুষের অভিজ্ঞতা বাড়ছে, সেই নিরিখে ভাঙড়ের মানুষ আচ্ছা আস্তে আস্তে সঠিক রাস্তা বেছে নিচ্ছে। আর একটা কথা বলে রাখি, ভাঙড়ের মানুষের মন থেকে নওশাদ সিদ্দিকীর ভালোবাসা আর খামচিহ্নের প্রতীকের ভালোবাসা তৃণমূল কংগ্রেস যতই চেষ্টা করুক এদের মন থেকে মুছতে পারবে না বলে জানাচ্ছি।
একটা প্রশ্ন, সাতাশ তারিখে যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ, রীতিমধ্যে আমরা গোপন সূত্রের যেটা খবর পাচ্ছি সেটা নাকি বিজেপির থেকে নবান্ন ঘেরাওয়ার ডাক দিয়েছে, তাতে কি আইএসএফ সমর্থন করবে?
দেখেন, আমরা কোনো আমাদের দল থেকে কোনোদিন কোনোদিন লাশ নিয়ে কোনো রাজনীতি করা হয় না। আজকের যারা বিরোধীর নাম করে মানুষকে তোষণ করে, এই যে বিজেপি বিজেপিকে বলছেন ধর্মের উস্কানি দিয়ে ধর্ম বিরোধী স্লোগান বলে তানারা মসনদে বসে থাকতে চায়, এই ধরনের কার্যকলাপ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনোদিন প্রাধান্য দিইনি আর দেবেও না। মানুষ আক্রান্ত হয়েছে তার বিষয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধ করার জন্য আমরা চেষ্টা করছি। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসরা যখন ইউপিতে হাতরাসে মনীষা বাল্মীক বলে একজনকে নিঃশর্তভাবে হত্যা করা হয়েছিল, এই তৃণমূল সহ রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলরা তখন রাজনীতি করার জন্য একটা খাদ্য হিসাবে গ্রহণ করে প্রতিবাদ প্রতিরোধ করছিল। আজকের এই বাংলায় হয়েছে, তৃণমূল কংগ্রেসরা কি সেরকম উচ্চপাড়া ভিড় নিয়ে নামছে? শুধু ড্যামেজ কন্ট্রোল করার মতন কাজ করানোর জন্য এই সওগাতের মতন একজন হারমাতকে রাস্তায় নামাচ্ছে, কখনো মদন মিত্রকে নামাচ্ছে, কখনো অরূপ বিশ্বাসকে নামাচ্ছে, শুধু ড্যামেজ কন্ট্রোল করার জন্য। আমরা দেখেছি এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তিনিও রাস্তায় নেমে যিনি দোষী তার ফাঁসির দাবি চেয়েছেন। একজন স্বাস্থ্যমন্ত্রী তানার অধীনে এই ঘটনা ঘটেছে, তিনি রাস্তায় নেমেছেন। এটা শুধু কেবলমাত্র বাংলার মানুষকে ডিমাইট করে মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা এবং সাথে সাথে বাংলার মানুষকে নূতন করে বোকা বানানোর চেষ্টা করছে। যেভাবে ভোটের সময় তিনি বাংলার মানুষকে গোমরা বানায়, নিজে কখনো মাথায় প্লাস্টার করে বসে থাকে, কখনো পায়ে প্লাস্টার করে বসে থাকে। এই নাটক থেকে ছেড়ে বাংলার মানুষ যখন যাচ্ছে তারা ভয় পাচ্ছেন বলে আমরা মনে করছি।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।